মিয়া সাহেবরা বাদ যায় কেন? আমার মনে হয় এবার মিয়া সাহেবরাও মাঠে নামা উচিত বলে আমরা আমাদের দাবি একটাই, আমরা বাঙালি বউ চাই, বউ চাই, লন্ডনী আমেরিকান চলবে না, চলবে না। দাবি আমাদের একটাই একটাই, বাঙালি বউ চাই, বউ চাই, লন্ডনী আমেরিকান আর চলবে না, চলবে না। এখন মিয়া সাহেবরাও এই দাবি নিয়ে মাঠে নামতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যারা আমার ভিডিওটি দেখতে আছেন সবাইকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা। প্রিয় বন্ধুগণ, আমি দু একটা কথা বলবো বলে ভিডিওতে আসা। দেখেন, এখন সবার দাবি নিয়ে এক এক করে মাঠে নামতে আছে, কেউ এটা নিয়ে, কেউ সেটা নিয়ে। যত দিন দিন যাচ্ছে সবার দাবি বাড়তেছে। তাহলে আমি একটা চিন্তা করে দেখলাম, সবাই যখন মাঠে নামতে আসে, কেউ এটা নিয়ে, কেউ সেটা নিয়ে, যে যেটা পারে দাবি নিয়ে মাঠে নামতে আসে। তাহলে আমি একটা চিন্তা করে করে দেখলাম, সবাই যখন দাবি নিয়ে মাঠে নামতে আসে, তাহলে আমরাও মিয়া সাহেবরা বাদ যাই কেন? আমার মনে হয় এবার মিয়া সাহেবরাও মাঠে নামা উচিত বলে আমরা আমাদের দাবি একটাই, আমরা বাঙালি বউ চাই, বউ চাই, লন্ডনী আমেরিকান চলবে না, চলবে না। দাবি আমাদের একটাই একটাই, বাঙালি বউ চাই, বউ চাই, লন্ডনী আমেরিকান আর চলবে না, চলবে না। এখন মিয়া সাহেবরাও এই দাবি নিয়ে মাঠে নামতে হবে বলে বউ চাই, বউ চাই। আসলে তো ঠিক, আমাদের দেশের সুন্দরী বউরা মেয়েরা লন্ডনী আমেরিকান বেশিরভাগ, মিয়া সাহেবরা পায় না। তাহলে আমার মনে হয় এই উপযুক্ত সময় এখন সবাই যখন দাবি নিয়ে নামতে আসে, এখন আমরাও এই দাবি নিয়ে মাঠে নামা উচিত। প্রিয় বন্ধু, দেশে কি ফাইজলামি শুরু হয়েছে? এটা এটা কি ফাইজলামি শুরু হয়েছে? একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জইতে বসতেই পারল না, কেউ এটা নিয়ে দাবি, কেউ সেটা নিয়ে দাবি। যেমন যত দিন যাচ্ছে তেমন সকাল বিকাল দাবি বাড়তেছে। সকালে এক দাগি এক দাগি নামে দাবি নিয়ে, বিকালে আর এক দাগি দাবি নিয়ে। এদের জন্য আসলে সেই স্বৈরাচারী মহিলাই ভালো ছিল, যে পাশা সকাল বিকাল লাল করে রাখবে আর তিন অক্ত জায়গা খাওয়ন এক অক্ত পাবে, সব কিছুতে দাম বাড়িয়ে রেখেছিল। ওরকম স্বৈরাচারী যদি মহিলা থাকতো তাহলে এই দেশের এই সমস্ত বাদ মানুষের জন্য পারফেক্ট হতো আমার মনে হয়। আরে এত দাবি কিসের দাবি?
দেখা যায় কোনো সময় তারা আনসার আনসারের দাবি নিয়ে মাঠে নেমেছে, আবার দেখা যায় গতকাল রাতে দেখলাম আনসাররা মাঠে নেমেছে তাদের চাকরি দাবি নিয়ে। এখন দেখি যে রিক্সা চালকরা তাদের দাবি নিয়ে, কখনো আনসার সেজে তারা আসে, কখনো রিক্সা চালক, কখনো ডাকাত সেজে, কখনো এই সেজে সেই সেজে। তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্য হলো এই দেশকে ধ্বংস করা। এরার পিছনে খে কলকাঠি নাড়তে আছে। বর্তমান যে উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি বলছি, আপনি পুলিশ সেনা সদস্যকে দিয়ে ভালো করে তদন্ত করে এদেরকে আইনের আওতায় আনেন, যারা পিছনে কলকাঠি নাড়তে আছে। এরকম সহজ সরল সাধারণ মানুষদেরকে উস্কানিমূলক কথা বলে এদেরকে মাঠও নামাচ্ছে। আর এই যে একটা সমাজ উশৃঙ্খলা দিন দিন সৃষ্টি করতেছে, এদেরকে সবাইকে আইনের আওতায় আনা হোক। আয়নাঘর তো খালি আছে, কোনো সমস্যা নেই। পিছনে কারা এই কলকাঠি নাড়তে আছে? এটা আওয়ামী লীগ না বিএনপি? কারা? আপনি ভালো করে তদন্ত করেন, এদেরকে আইনের আওতায় আনেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।